একটা মাম দাও, একটা মাম দিয়ে যাও।
চলো মাম দিয়ে দাও মামাকে।
আমি একটা দিই, আমাকে
কি নেবে?
বোনের জন্য কোনটা নেবে?
কোনটা
গাছে ছবি তুলছে আমাকে।
ধরেছো? আবার মুখে হাতে। এবার তানভি আসবে।
যাব মামুনি বাড়ি।
নানুকে বাই বলো। নানু বলছে আমাকে নিয়ে যাবে না, তাই বলছে।
যাবো তো।
যাবো তো।
একটা মাম দাও, একটা মাম দিয়ে যাও।
চলো মাম দিয়ে দাও মামাকে।
আমি একটা দিই, আমাকে আমি একটা দিই।
চলো টাটা বলে দাও।
টাটা, ভালোভাবে থেকো।
ফারুককে বলেছে, এই ফারুক আমি শ্যামনগর যাচ্ছি তাই বলছে।
কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজকে যাচ্ছি আমরা শ্যামনগর। আমি তো বলেই দিল, আর শ্যামনগর হচ্ছে আমার মামার বাড়ি। আর এই শীতকালে যে কদিনের জন্য আসি না কেন, একদিন হলেও মামার বাড়ি যাই যাই। তো এবার গিয়ে আর থাকতে পারবো না, তাই সারাটা দিন কাটিয়ে আসবো, যেহেতু অল্প কয়েকদিনের ছুটি তো ওই জন্য। আর আমি আর পুচকুও দারুণ এক্সাইটেড। পুচকু তো ছোটোবেলা থেকেই নিয়ে যায় ওকে বছরে একবার ওখানে, কারণ ওখানে হচ্ছে আমার সব মামা তো ছোটো ছোটো ভাই বোনরা আছে, তারপরে আমার মামনির মেয়ে আছে, সবাই মিলে একটা জমজমাটি, খুব ভালো লাগে পুচকুর ওই পরিবেশটা আর কি। তো
বেশি
মাম্মা, ও মাম্মা,
হ্যাঁ
বেশি
আমার তানিশা, তামান্নার আর মুর্শিদার আমার সঙ্গে ছবি
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর মামার বাড়ি যাওয়ার রাস্তায় আমার শ্বশুর বাড়িটা পড়ে, মানে আমাদের ওই বাড়িটা। তো তাই যাওয়ার পথে একবার দেখা করে যাচ্ছি বাবু মার সঙ্গে।
ডাকো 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 ডাকো। এইদিকে এইদিকে দাদা, এইদিকে আছে, তাই এইদিকে আছে, এইদিকে।
এই যে আমি দাঁড়িয়ে আদর খাচ্ছি এখন। ওই মোটামুটি পাঁচ দশ মিনিট মতো ছিলাম, তারপর বাবু বললো আবার ফেরার সময় একবার দেখা করে যেও। আর এদিকে আমাদের সাড়ে নটা বেজেও গেছিলো, আর প্রচণ্ড খিদেও পেয়েছে। আমাদের তো সেই সকাল আটটার সময় যাওয়ার কথা ছিল, কিন্তু কি হয়েছে, শীতের সকাল ঘুম থেকে উঠে ওদেরকে রেডি করে যেতে করতে আমাদের মোটামুটি নটা দশ পনেরো বেজে গেছিলো বাড়ি থেকে বেরোতেই। তারপরে এখানে এসে দশ মিনিট থামলাম, তারপরে এবার বেরোচ্ছি, একদম সোজা যাবো এবার।
টেনে টেনে নিয়ে যেতে, টেনে মানে মাঝে তো দুটো হাত কেউ ঝোলাচ্ছে, দুটো হাত কেউ ঝোলাচ্ছে
তাকাও তাকাও একটু।
আমাকে একদম নীল পরি লাগছে।
আর দুটো পা কেউ ঝোলাচ্ছে।
নীল পরি।
গেঞ্জিটার জন্য বলছো।
মামার বাড়ি মানে সবার কাছে তো একটা আনন্দেরই জায়গা, তাই না বলো? আমার তো খুব ভালো লাগে যেতে। তো এই রাস্তাটা দিয়ে যে আগে কতবার গেছি ছোটোবেলায়, ইভেন আমি এই নদী দিয়েও গিয়েছি নৌকায় করে, জানো, মানে সব রকম এক্সপিরিয়েন্সই আছে আমার ছোটোবেলাকার।
হ্যাঁ, নানু নয়, বাপি। বাপি বলে তাই জন্য আমি ভাবলাম
তো অনেক দিন পরে এই পুরোনো রাস্তা দেখে, পুরোনো রাস্তায় গিয়ে এত ভালো লাগছে কি বলবো। আর চারিদিকে দেখো শুধু মাঠ, আর মাঠে শুধু হচ্ছে সর্ষে, দেখে চোখটা জুড়িয়ে যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে মনটাও এত খুশি লাগছে কি বলবো। একে তো মামার বাড়ি যাওয়ার খুশি, তার উপর আবার এইরকম একটা পরিবেশ, মানে কি বলবো তোমাদের বোঝাতে পারছি না, এতটাই খুশি আমরা সবাই মিলে আর কি। তো চল,
এখানে বট গাছের ছায়ায় সবাই রেস্ট নিত, আর এইখানটায় মারাত্মক কাদা, অসম্ভব কাদা,
কেন বাবুলালে বিষ যাওয়ার সময় গাড়ি উঠছিল ওই না।
কি অবস্থা, কি কাদা কি কাদা।
সত্যিই তাই, আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু যখন আসতাম তখন এইরকমই রাস্তাঘাট ছিল, কিচ্ছু ছিল না, এত কাদা ছিল। আর আমার মনে আছে আমরা না গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি এরকম করে আসতাম, এত ভালো লাগতো তখনকার একটা আলাদা এক্সপিরিয়েন্স মনে পড়ে। আর পুচকুদেরকে আমি গল্প করি জানো, যে জানিস পুচকু আমরা এরকম করে মামার বাড়ি যেতাম, তারপর রাস্তায় থেমে একটু আইসক্রিম খেতাম, সেসব দিন একটা আলাদাই দিন ছিল সত্যি কথা বলতে।
বড় বউ।
বড়াব্বু সত্যি
হ্যাঁ, আমি হ্যাঁ।
বড়াব্বুকে কেমন আছে জিজ্ঞেস করো।
হাই তানিশা,
ওরে বাবা,
আমি আজকে বাড়িতে এসে এসেছি, এই বাড়িতে এসেছি।
চলে এসেছো? এই তানিশা শুনে যায়, কিন্তু আমি এই বাড়িতে এসেছি। লাগিয়ে দেবে তো না না, ওই জন্যই ঘোরাতে বলছে।
তানিশা,
কে?
হ্যাঁ তানিশা,
ওরে বাবারে,
কেমন আছো? ভালো আছি। তুমি তো কত পাতলা হয়ে গেছো দেখছি।
ব্যাগগুলো। তানভি ভালো আছো? ভালো আছো? আমি বড় বুকে কেমন আছে জিজ্ঞাসা করো। মা এই দেখো নানুকে জিজ্ঞাসা করো, এই দেখো এটা নানু। হ্যাঁ ঝুমু চলে গেছে।
আর এখানে এসে আমার যে কি ঠান্ডা লাগছিল, শীত করছিল, কি বলবো।
লাইন দিয়ে তাড়াতাড়ি, তুই দাঁড়া লাইনে পাবি, দাঁড়ালেই পাবে। বেলাইন বেলাইনদেরকে আমি দিই না, লাইনে গিয়ে দাঁড়া পেয়ে যাবি। কে আসবে তাড়াতাড়ি এসো। ফারহানের মনে হচ্ছে একটু আসি আসি, কিন্তু লজ্জা করছে। লজ্জার কোনো ব্যাপার নেই, তাড়াতাড়ি এসো।
এবার তানভি আসবে।
আমি একটা কবিতা বলবো, কবিতার নাম আমি জানি না।
এবার এবার কি আসবে?
আমি এবার
হ্যাঁ, এবার কি আসবে? আয় আয় আয়, যে লাইন দেবে সেই পাবে।
আগে বন্ধু
মেলাইনকে তো দিয়েই দিয়েছে।
এটা কে? আমি আমি ওটা কে বলো আগে?
এটা চকলেট।
এটা চকলেট আমি জানি, ওইটা কে তাই বলো, ওইটা কে? তাকাও পিছনে। নানুকে জিজ্ঞাসা করেছো কেমন আছে নানু? বলো। ওরে বাবারে, জায়গা পেয়েছে না ভাইয়া।
আর এই যে আমার নানি, তোমাদেরকে তো আগেই দেখেছি, গতবার যখন মনিরার বিয়েতে এসেছিলাম, মানে আমার মামাতো বোনের বিয়ে ছিল, সেই ব্লগগুলো আপলোড করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো।
বল আপা দিল।
তো তখন এসে দেখিয়েছিলাম সবটাই। আর এসে এদিকে দেখো আম্মু শুরু করে দিয়েছে মামিদের সঙ্গে লুচি বানাতে। আমার তো এত খিদে পেয়েছিল কি বলবো, সকালবেলায় উঠে খালি চাটা খেয়ে চলে এসেছিলাম এখানে। তো আম্মুকে বলছিলাম আর মামি দেখে বলছে মামি আমার প্রচণ্ড খিদে পেয়েছে, তাই ঝটপট করে বানাচ্ছে।
মামনি
কাম here, এইখানে খেলো তোমরা,
আমি আমি ঘরে যাবো, এখানে
এখানে নোংরা নেই, এটা ভালো জায়গা, তুমি এখানে খেলো।
ওটা কোনখানে চলে যাচ্ছে? ওটা কোনখানে চলে যাচ্ছে?
খেলা করো, খেলা করো।
খেলা করো, খেলা করো। এবার আমাকে দে। কি রে?
এই যে আমরা এখানে বসে বসে রোদ পোহাচ্ছি, আর পুচকুর পাপাও এখানে আসতে এত ভালোবাসে না, আর মেয়ে দুটো তো কি বলবো, আমিও দেখছি ওরকম হয়ে গেছে এখন। আর এখানে এই দেখো বেগুনের কি বলে বীজ বানাচ্ছে আর কি, আর একটা বেগুন গাছ বানাবে তাই জন্য। আর এত ছোট গাছ কিন্তু এত বেগুন ধরেছে তার ঠিক নেই, মানে গুনতে গুনতে শেষ এরকম। আর এই যে আমার ছোটো মামনি, আর ছোটো মামনির বাড়িও এখানে এই কাছাকাছি একদম। তো ওকে এত আদর করছে, বলছে ছাড়ো ছাড়ো। তো তারপরে এই যে লুচি, ডাল, চিকেন, মিষ্টি সব কিছু একদম রেডি করে দিয়েছে, পায়েস। তো এখন খাওয়া দাওয়া করছি। তো এই যে এটা হচ্ছে আমার ছোটো মামার ছেলে, তো ও খাচ্ছে আমার সঙ্গে। দেখো ও জানো একদম কথা বলে না, এত বলি তাও কথা বলে না কিছুতেই।
টানাও।
নানার স্পেশাল চা। শুয়ে পড়ছো কেন গো? বসে থাক।
আর আসার সঙ্গে সঙ্গে নানা বলছে চা কখন খাবি, তুই যে বললি যে সকালবেলায় আসবো এসে চাটা খাবো। আমি বলছি এই তো এবার খাবো চাটা, তো লুচি খাওয়ার পরে। ওর নানু সত্যি সত্যি ভেবেছে যে হয়তো আমরা সকাল সকালই আসবো। তো আমি বলেছিলাম একদম ব্রাশ করেই চলে আসবো, এসে সেখানেই চাটা খাবো। তো যাই হোক, চাটা কিন্তু দারুণ হয়। তারপরে এদিকে কাণ্ড দেখো একটা, আমি তো ভয়ে হাত দিতেই পারি না, পুচকুও পারে না। আর অ্যামির কাণ্ড দেখো, আমি সববার গায়ে হাত দিয়ে বেড়াচ্ছি, ধরে বেড়াচ্ছি সবাইকে, আমি দেখেই অবাক হয়ে যাচ্ছি।
কে রে এটা? চল, ছাগল।
ছাগল।
ছাগল কেমন করে ডাকে? চল এবার। ওরে বাবা রে, ছোট ছোট ছাগল থেকে কেমন করছে দেখ।
তো এর মধ্যে না আমরা মাঠে থেকে ঘুরে এসেছি, তো সেই ব্লগটা আলাদা করে আমি দেব তোমাদের সঙ্গে, যে মাঠে কী কী করলাম না করলাম সেটা। আর এখন এই যে মাঠে থেকে এসে মোটামুটি দুটো মতো বাজছে, অ্যামিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, তারপর পুচকুর পাপারা খেয়ে নিয়ে তারপরে আমরা খেয়েছি সবাই মিলে একসঙ্গে বসে গল্প করতে করতে। আর এখন দেখো মামুনি কেমন খেলা করছে ওদের সঙ্গে। পুচকু তো এই প্রথম খেললো এরকম খেলা, কিন্তু আমরা ছোটোবেলায় এরকম খেলা যে কত খেলেছি তার ঠিক নেই। মামার বাড়ি আসলেই খেলতাম খুব। আর এই যে সবার হাতে, ছোট ছোট বাচ্চাগুলোর হাতে বাবল দেখে পুচকুরও ইচ্ছা হয়েছে ও বাবল নেবে, চিন্তা করো। তারপরে আমি তো ঘুমোচ্ছে এখনোই। তো তারপরে এই যে বাবলটা এনে দিল মামুনি দোকান থেকে, আর কেমন মজা করছে দেখো। ওরা তো এগুলো সাধারণত পায় না, তাই জন্য শুধু শ্যামনগরে আসলে মানে আমার মামার বাড়ি আসলে না ওরা কিছুতেই যেতে চায় না জানো। পুচকু তো এত কান্নাকাটি করে, বলে আর একটু থাকি না, আর একটা দিন থাকি, বলে কি না মা তোমার মামার বাড়ি গিয়ে না দশ দিন থাকবো, এরকম বলে আমাকে জানো। তো এতটাই পছন্দ করে। আর ওর যখন যায় আমরা, ও যেমন কাঁদে, আমার মামারাও না চোখ দিয়ে জল মানে বেরিয়ে আসে এরকম, মানে কান্না করার মতো, এত কষ্ট পায় মামুনিরা সবাই মিলে। আমিও কাঁদি তার জন্য না, আমারও খুব কষ্ট হয়, কিন্তু ওদেরকে দেখে না আমার আরও এ লাগে যে। আর এখানে এসে একদম পুরো ছেড়ে দিই, ওরা ওই যে বাড়িতে যে কটা বাচ্চা আছে তাদের সঙ্গে থাকে, খেলে, একসঙ্গে খায়। তো এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে, তাই জন্য বছরে একবার হলেও আমি নিয়ে আসি ওদেরকে এখানে। এত খুশি দেখো না ও। এখন তো ধরো থাকা হয় না, ওই একদিনের জন্য আসি বা ওইরকম চলে যায়, কিন্তু মামারা এত করে বলে যে দুটো দিন থেকে যাও থেকে যাও, কিন্তু সময় হয়ে ওঠে না। বেশি সময় থাকলে আবার এক দুদিন থাকা হয়, কিন্তু ওই তখন কি হয় বলো তো, ওই তখন বাড়িতে না একটা মানে উৎসব উৎসব চলে আসে, সবাই একসঙ্গে। আমি একটা জিনিস দেখেছি যে মামারা তারপর মামুনিরা সবাই একসঙ্গে বসে রাত্রিবেলায় সেই আড্ডা, একদম সেই কী যে আড্ডা তার ঠিক নেই, সবার ছোটোবেলা, তারপরে এটা সেটা কত রকম গল্প যে হয়, বাপরে বাপ, মানে খুবই ভালো লাগে এই জিনিসটা আমার।
আর তারপরেই না চলে এসেছি এরকম দোকানে, মানে বাড়িতে দোকান হলে যা হয়, সে আগের বার দেখিয়েছিলাম না যে আমার মেজো নানুর ছেলে, মানে আমার একটা মামা হয়, ওরা দোকান দিয়েছে। তো এই যে এইসব ঘটি বাটি নিয়ে দোকান দিয়েছে। এইবার আম্মুদেরকে বুঝতেই পারছো মেয়েদের ব্যাপার, ওরা এইসব দেখলে একদম এত লোভ করে যে সব কিছু নেবো নেবো। আমার আবার এসব একদমই ইচ্ছে করে না সত্যি কথা বলতে, যে খুব একটা আম্মু বলে যে এটা নেবে সেটা নেবে, না আমার দরকার নেই এরকম বলি। তো এই যে ঢুকে পড়েছে কাপ দেখতে, দেখেছে যে নতুন কাপ এসেছে, চলে গেছে। এটা প্রত্যেকটা মায়েরাই করে, আমি তো শিওর। তোমাদের কার কার মা করে বলো তো একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমার আম্মু তো করেই। তো যাই হোক, তারপরে এই যে এখানে সব দোকানে সব প্লাস্টিকের জিনিসপত্র ভর্তি, আর গ্রামের মধ্যে তো বেশ ভালোই চলে এইগুলো। আর এর মধ্যে আবার অ্যামিও চলে আসবে ঘুম থেকে উঠে। আমি ঘুমিয়েছিল কিন্তু হঠাৎ করে উঠে চলে এসেছে।
এই আমি এই পটিশিটা নেব,
নিয়ে যাচ্ছি ওখানে।
কি?
আমি এই পটিশিটা
এই দেখো আম্মু, আমি এই পটি সিটটা নেব,
হ্যাঁ, কি নেবে? কোন পটি সিটটা নিবা?
এই পটিশিটা
রেড পটি সিটটা।
ও পটি সিট তোমার আছে?
না, আমি দেখেছি ফোনে একটা।
আছে তো, ফোনে দেখেছো? কেন পটি সিট তো আছে তোমার। কটা নেবে? তোমার তিন বাড়িতে তিনটি পটি সিট আছে।
দাই দাদার বাড়িতে আছে নাকি?
আছে।
আর এদিকে পুচকুর কাণ্ড দেখো, ও অ্যামিকে বারবার দেখাচ্ছে, আমি দোলনা নিবি, আমি এটা নিবি সেটা নিবি, দিয়ে বারবার দেখাচ্ছে। তা আমি বলছি ওকে যে এই দেখ, তোর কি নিতে ইচ্ছে করছে? বারবার অ্যামিকেই বলছিস যে নিবি, কিন্তু অ্যামি খুব একটা বলে না এটা নেবো কি সেটা নেবো কি। অত বল দেখা যাচ্ছিলো ওখানে, ব্যাট বল সব কিছু ছিল, কিন্তু অ্যামি কিছুই চাইনি। আর পুচকু মাঝে মধ্যে এটা ওটা দেখছিল যে দোকানে আসলে যা হয়, পুচকুটা এখন আস্তে আস্তে একটু বড় হয়ে যাচ্ছে, তো ওর ওইসব দিকে একটুখানি নজর গেছে আর কি। আগে ও বলতো না, বাট এখন ও দোকানে টোকানে গেলে বলে। আর এখন এখানে কি হয়েছে দেখো, মামা অ্যামিকে বলছে আমি একটা ছাগল নিয়ে যাবি বাড়িতে? তো আমি বলছি কোন ছাগলটা নেবে বলো তো?
নিবি আমি?
ওইটা এটা খাসি আছে।
নিবি? নেবে না।
মামা ভয় করে।
হ্যাঁ ভয় কর।
আর এখন আম্মু বেরিয়েছে, মানে আম্মু আমি আর মামনি বেরিয়েছি, আশেপাশে কিছু লোকজন আছে তাদের একটু দেখা করবো, মানে অনেক দিন আসা হয় না তাই জন্য। তো এখন তোমাদেরকে যে বাড়িটা দেখাচ্ছি, ওই যে দূরে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বাড়ি, জানো তো। এই বাড়িতে আমি ছোটোবেলা থেকে থেকেছি, তারপরে ছ বছর বয়সে তখন আমরা পাটিকাবাড়ির বাড়িতে শিফট করে যাই। তো এই যে আমাদের বাড়ির প্রাচীর, বাড়ির ভিতরে গাছ, এই বাড়িতে সত্যি এই বাড়িতেও অনেক স্মৃতি আছে আমার। তো যাই হোক, তোমাদের দেখালাম যে আমাদের পুরনো বাড়ি, অনেক দিন আগেকার বাড়ি এই বাড়িটা। এখন আর কেউ থাকে না এই বাড়িতে, আমরা তো সবাই এখন শিফট হয়ে গেছি অন্য জায়গায় বাপির ব্যবসা সূত্রে। তারপরে ওখানেই সব কিছু হয়েছে আমাদের। এখানে খুব একটা বেশি দিন যে আমার থাকা হয়েছে এমনটা নয়।
হয় না।
ওটা ফারহানের হয় না, ভেবে চিন্তে উত্তর দিল।
তুমি মা হওনি তো।
তুমি স্মল হওনি তো, তোমার কি করে হবে ওটা? দেখো না, নাও না। কি বলছে কি বলছে গো দিদুন? আমি দেবে দেবে দিয়ে দেবে দেবে না?
না, দিদুন মা হয়নি।
তো এই যে সারাদিন হৈ হৈ করে কাটালাম, এবার যাওয়ার পালা। এখন সন্ধ্যাবেলায় আজান হয়ে গেছে, তারপরে এই বেরোচ্ছি আমরা সবাই মিলে।
দেখো আনছে, তানিশাকে নিয়ে যাবে। সবাই দেখো টাটা তো করে দাও সবাইকে, বলো টাটা টাটা করে দাও, টাটা করে দাও। ও রাগ হচ্ছে, তানিশাকে নিয়ে যাবে বলে।
কাঁদিস না আমি, এই দেখ সব।
হ্যাঁ হ্যাঁ ফোন করবো আমি।
তো চলো আজকে দিনটা খুব খুব ভালো কাটলো, খুবই আনন্দে কাটালাম সবাই মিলে আর কি। তো এখন বাড়ির পথে রওনা দিচ্ছি, যাওয়ার সময় একটুখানি ওই বাড়িতে থামবো, থেমে তারপরে যাব। তো তোমাদেরকে ওই যে কথা বলতে বলতে বড়ি দেখালাম তোমাদের, বড়ি আমাদের নানিদের ছাদে অনেক বড়ি ছিল। তো শীতকালে এটা একটা গ্রামের কি বলবো ঐতিহ্য বলতে পারো, সবার বাড়িতে এরকম বড়ি বসানো হয়। তো আম্মু খুব একটা পারে না এখন শরীর নিয়ে, তাই জন্য আম্মু দেয় না, মামুনিরাই দিয়ে দেয়, ওটাই হয়ে যায়। আবার আমি একবার শ্বশুরবাড়িতেও দেখেছি, ছোটোবেলায় দেখতাম, যখন মামার বাড়ি যেতাম তখন দেখতাম এইভাবে করতে। আমি কোনোদিনও করিনি, তো আমাকে দিতেও না করতে যে আমি ছড়িয়ে ফেলবো এই বলে। তো যাই হোক, এখন এই বাড়িতে এসেছি একটু, তো চাটা খাবো, খেয়ে তারপরে আবার বেরিয়ে যাব। তো আজকে দিনটা এরকমই কাটলো, আর তার সঙ্গে সঙ্গে আজকে ব্লগটাও শেষ করছি। বাড়ি চলে এসেছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধান থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।